জমি মাফিয়াদের রক্তচক্ষুর শিকার হতে হলো বেসরকারি চা বাগানকে। বাগানের যৌথ জমি দখল করে নেওয়ার চেষ্টা করা হচ্ছিল বেশ কয়েক বছর ধরে। স্থানীয় জমি মাফিয়ারা এই অপচেষ্টা চালিয়ে আসলেও নানা কারণে তার সফল বাস্তবায়ন করা সম্ভব হচ্ছিল না, কিন্তু চেষ্টা ছিল সব দিক থেকেই। শুক্রবার রাতে সেই চেষ্টার একটা খণ্ডচিত্র সামনে তুলে ধরতে সক্ষম হয়েছে জমি মাফিয়ারা। ঘটনা ঊনকোটি জেলার জগন্নাথপুর চা বাগানে। জানা গেছে, শুক্রবার রাতের দিকে জনমানব শূন্য চা বাগানের একাংশে হামলে পড়ে জমি মাফিয়ারা। রীতিমতো যন্ত্রদানব বুলডোজার নিয়ে চা বাগানে অপারেশন ক্লিন শুরু করে তারা। রাতভর বুলডোজার চালানো হয় চা বাগানে। এই অপারেশনে ক্ষতিগ্রস্ত হয়েছে 20,000-এরও বেশি চা গাছ। মাটি ওপরে তুলে দেওয়া হয়েছে চা গাছের, তাতেই তারা ক্ষান্ত হয়নি। বাগানে চা শ্রমিকদের জন্য চলাচলের রাস্তাকেও আড়াআড়িভাবে কেটে দেওয়া হয়েছে। শনিবার সকালে ঘটনা নজরে আসে চা শ্রমিকদের। এই তাণ্ডবের খবর পাঠানো হয় বাগান মালিকের কাছে। বাগান মালিক ঘটনা তুলে ধরেন রাজ্য চা পর্ষদের চেয়ারম্যান সমীর ঘোষের সামনে। চেয়ারম্যান সমীর ঘোষ বাগান মালিককে পরামর্শ দেন আইনি পদক্ষেপ নেওয়ার জন্য। সেই মতো বাগান মালিক থানার দ্বারস্থ হন।
আজকে সকালবেলা আমাকে ওনারা বললেন যে স্যার এই ব্যাপার, গতকালকে রাত্রে কে বা কাহারা এখানে সমস্ত আমাদের চা গাছগুলিকে উঠিয়ে দিয়েছে, রাস্তাঘাট কেটে দিয়েছে। তা আমরা বলেছি যে আপনারা আইনের দ্বারস্থ হন, আপনারা এফআইআর করুন এবং আইন আইনের পথে চলবে, যারা দোষী দোষীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা নিশ্চয়ই হবে।
ঘটনার ফ্ল্যাশব্যাকে কি রয়েছে তা জানার চেষ্টা করা হয়েছিল রাজ্য চা পর্ষদের চেয়ারম্যান সমীর ঘোষের কাছ থেকে। যদিও চেয়ারম্যান ঘটনার কথা স্বীকার করে বলেন, স্থানীয় কিছু জমি মাফিয়া প্রশাসনের কিছু লোকজনকে ব্যবহার করে ওই বাগানের জোত জমি বেদখল করার চেষ্টা চালিয়ে আসছে বহুদিন ধরে। এ নিয়ে বাগান মালিকের সঙ্গে দফায় দফায় ঝামেলাও করে আসছিল জমিদস্যুরা। এই ঝামেলার খবর যে প্রশাসনের গোচরে ছিল না তা কিন্তু নয়। ঝামেলার জল গড়িয়েছে জেলা প্রশাসন থেকে শুরু করে চা পর্ষদের দোয়ারেও। জানা গেছে, বাগান মালিক একদিকে প্রশাসনিক, অপরদিকে জমি মাফিয়াদের সঙ্গে বোঝাপড়া করে এই ঝামেলা মেটানোর চেষ্টাও করেছিলেন, কিন্তু তাতেও সমস্যার সমাধান হয়নি। উল্টো সমস্যার বিহিত চেয়ে বাগান মালিকের আবেদনের পরিপ্রেক্ষিতে কয়েকদিন আগে ঊনকোটি জেলা প্রশাসনের তরফ থেকে বাগান মালিককে নোটিশ পাঠানো হয়। নোটিশে নাকি বলা হয়েছে যে জনস্বার্থে জমির প্রয়োজন, তাই জমি চিহ্নিত করার কাজে বাগান মালিককে নো অবজেকশন দিতে। এই নোটিশের জবাবও জেলা প্রশাসনকে দিয়েছেন বাগান মালিক। ঠিক তার পরদিন রাতেই ঘটে বাগানে ধ্বংসলীলা।
এদিন অবশ্য জেলা প্রশাসনের পাঠানো নোটিশের বৈধতা নিয়েই প্রশ্ন তুলেন চা পর্ষদের চেয়ারম্যান সমীর ঘোষ। তার স্পষ্ট কথা, জেলা শাসকের এই ধরনের নোটিশ পাঠানোর অধিকার নেই। তিনি কিভাবে এই নোটিশ জারি করতে পারেন তা নিয়ে দেখা দিয়েছে সংশয়। এদিন সংবাদ মাধ্যমের সামনে নিজের প্রতিক্রিয়ায় সমীর ঘোষ জানান, এই ঘটনা নিন্দনীয়। প্রশাসনের কিছু লোকজনকে ব্যবহার করছে জমি মাফিয়ারা। সরকারের ভাবমূর্তি কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে। এই চক্রান্তের সঙ্গে জমি মাফিয়া প্রশাসনের অন্দরের লোকজনের মধ্যে যে মোরসি পাট্টা গড়ে উঠেছে তাও তিনি ঠাড়ে ঠুড়ে বুঝিয়েছেন সমীর ঘোষ। অর্থাৎ সর্ষেতেই ভূত থাকার আশঙ্কা ফুটে উঠতে শুরু করেছে। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত ও অভিযুক্ত জমি মাফিয়াদের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপের দাবিও জানিয়েছেন পর্ষদ চেয়ারম্যান।
ইতিমধ্যে আমাদের দেখা গেল কি, আমাদের ঊনকোটি জেলার ডিএম মহোদয় একটি চিঠি দিয়েছেন ওনাদেরকে গত 3-4 দিন আগে। তো চিঠিতে উনি চেয়েছেন নো অবজেকশন চেয়েছেন, মনোবেলির যে জমির যারা মানে বাগানের যারা মালিক তাদের কাছ থেকে নো অবজেকশন চেয়েছেন। তো মূলত আমি মানে আমার ঠিক বোধগম্য হচ্ছে না, যেখানে রেভিনিউ অথরিটি আমাদের ডিএম সাহেব, তো উনি তো নো অবজেকশন চাওয়ার কোনো দরকার নেই, যেহেতু পাবলিক ইন্টারেস্টের কথা বলেছেন। পাবলিক ইন্টারেস্টের জন্য কোনো জায়গার যদি প্রয়োজন হয় বা ডেভেলপমেন্টের প্রয়োজন হয়, সেক্ষেত্রে অ্যাকুইজিশনের মাধ্যমে নিতেই পারে, সে এনওসির কোনো দরকার নেই।
অপরদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে চা শ্রমিকদের মধ্যে দেখা দিয়েছে বিরূপ প্রতিক্রিয়া। সকালে কৈলাসহর থানার পুলিশ ঘটনাস্থল ঘুরে দেখে যায়। ক্ষতিগ্রস্ত চা বাগানের শ্রমিকদের মধ্যে তীব্র অসন্তোষ ও উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রতিবাদে বাগান লাগোয়া দুটি স্থানে পথ অবরোধে বসে পড়েন ক্ষুব্ধ চা শ্রমিকরা। এই ঘটনা শ্রমিকদের রুটি রুজিতে আঘাত এনেছে। তার প্রতিবাদে মুখর হন চা শ্রমিকরা। যারা তাদের পেটে আঘাত হেনেছে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করার দাবিও তুলেছেন। যদিও শ্রমিক অসন্তোষের জেরে ঘটনাস্থলে টিএসআর বাহিনী ছুটে এসেছে, কিন্তু জেলা প্রশাসনের কোনো লোকজনের দেখা মেলেনি অবরোধস্থলে। নিজেদের ক্ষোভের কথা তুলে ধরতে গিয়ে এক বাগান শ্রমিক জানিয়েছেন,
না কিলিয়া কইটা করলো, কোন জেসিবি করলো বা কারা করাইছে, এটাই আমরা মেইন মুদ্রা।
হুম হুম। কে বা কারা করছে?
কার পারছে এটা বাইরে তো জেসিবি বাইর করলে তেমনি বাইরে যাবে, কে বা কারা করাইছে।
কোন দিন হয়েছে?
কালকে রাত্রে।
আজকে সকালে কে দেখছে?
আর সকালে বাগান নিজেই দেখছে এখানে লোকের।
ওনার।
আচ্ছা আচ্ছা, আপনি কি বাগানের কি বাগানের স্টাফ?
আমরা স্টাফ।
আসলে জমি মাফিয়াদের এই বাড়বাড়ন্ত যেভাবে রাজ্যের কিছু কিছু স্থানে দেখা যাচ্ছে, তাতে আশঙ্কার মেঘ ঘনীভূত হতে শুরু করেছে সাধারণ মানুষের মনে।
বৈধ জমিকে অবৈধভাবে হাফিজ করে নেওয়ার চেষ্টায় যখন প্রশাসনের একাংশের যুক্ত থাকার অভিযোগ উঠছে, তখন সিঁদুরে মেঘ দেখছেন সাধারণ মানুষ। রাজ্য সরকারের শিল্প ভাবনা যতই মহান হোক না কেন, এই নবদস্যুদের দমন করতে না পারলে প্রকারান্তরে কলঙ্কিত হবে রাজ্য সরকারের ভাবমূর্তি, সদিচ্ছায় পড়বে কালো ছাপ। জমি মাফিয়াদের রাশ টেনে না ধরতে পারলে রাজ্যে নতুন শিল্প গড়ে তোলার আহ্বানে শিল্প উদ্যোগীদের সাড়া মিলবে কি? রাজ্যে আসবেন কোনো শিল্পপতি? উন্নয়নের প্রথম শর্ত যদি হয় শান্তি, তবে শিল্পের প্রথম শর্তই হল নিরাপত্তা। তবে কি শিল্প নিরাপত্তা হারিয়ে যাবে জনা কয়েক জমিদস্যুদের হিংস্রতার কাছে? এই প্রশ্ন কিন্তু তোলা রইল ভবিষ্যতের পাতায়। Bureau report, Times 24।